করলো, তারপরে ডিক্লারেশন এলো। এবার হলো মিটিং রেকর্ড হবে।
আপা, আমরা এখন অনুষ্ঠানে এখনই অনুষ্ঠানে ঢুকবো, রেকর্ড এখনই শুরু হবে। বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের উদ্যোগে তিন দিন ব্যাপী ভাষার বিশ্বায়ন শীর্ষক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানের উপস্থিত আছেন সভাপ্রধান হিসাবে কথাসাহিত্যিক সেলিনা হোসেন, বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের সভাপতি সভাপতি। উপস্থিত আছেন বিশিষ্ট লেখক গীতিকার নাছিমা বেগম, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, প্রাক্তন সিনিয়র সচিব, বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের সভাপতি পর্ষদের সদস্য। উপস্থিত আছেন শিবাজী সেনগুপ্ত, নাট্য নির্দেশক, অভিনেতা এবং মঞ্চ ক্ষেত্রে অসাধারণ সাফল্য দেখাচ্ছেন মহারাষ্ট্রে, মুম্বাইতে। তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আলোচনায় অংশ নেওয়ার জন্য উপস্থিত আছেন ডক্টর নাসরিন জেবীন, লেখক, সাহিত্যিক, গবেষক নাসরিন জেবীন। তো আপা, আপনি অনুষ্ঠানের সূচনায় অনুষ্ঠান করার অনুমতি দিলে আমরা সরাসরি অনুষ্ঠান শুরু করব।
আমি সবাইকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষার বিশ্বায়ন এই বিষয়টি আমাদেরকে খুবই অনুপ্রাণিত করবে। আমরা সবার কাছ থেকে বিভিন্ন আলোচনা শুনবো এবং ভাষার বিশ্বায়নের মর্যাদাটা আমাদের কাছে একটি গৌরবের জায়গা হবে। তো কামরুল, তুমি সঞ্চালনায় শুরু করো, যিনি শুরু করবেন তার নাম বলো, আমরা শুনবো সবাই।
আমি প্রথমেই ডক্টর নাসরিন জেবীন তাকে আলোচনায় অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য।
ধন্যবাদ আপনাকে। ভাষার বিশ্বায়ন। বাংলা ভাষা আজ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় সাহিত্য সংস্কৃতি সংসদের তিন দিন ব্যাপী আয়োজনের দ্বিতীয় বৈঠকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বাংলা সাহিত্যের প্রতি আজন্ম লালিত ভালোবাসা বাংলার মানুষের সহজাত এক প্রবণতা। বঙ্গীয় সাহিত্য শিল্প সংসদ মানব ও পৃথিবীর চিরন্তন এক সৌন্দর্যকে অনন্য সূত্রে গেঁথে দিয়েছেন।
বাংলা ভাষার প্রভাব বিস্তারে আঞ্চলিকতা আমার বিষয় আজকে এটি। একুশ আমাদের অহংকার। ঐতিহাসিক গৌরবদীপ্ত রাষ্ট্রভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে। এরপর অতিক্রান্ত হয়েছে দীর্ঘ সত্তর বছর। দেশভাগের পর শোষণের শতমুখ উন্মোচিত হয়েছিল। দীর্ঘ বঞ্চনা ও ঔপনিবেশিক শোষণ শাসনের জাতাকল থেকে আমরা মুক্তি লাভ করতে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে গিয়েছি, কাঙ্ক্ষিত স্বাধীনতাকে অর্জন করেছি। কিন্তু জাতীয় জীবনে বাংলা ভাষার প্রভাব আমরা কতটুকু বিস্তার করতে পেরেছি? বাঙালির মস্তিষ্ক ও হৃদয় যার কাছে গভীরভাবে ঋণী, সে আমাদের বাংলা ভাষা। জীবন মৃত্যুর সীমাকে অতিক্রম করে যে ভাষাকে আমরা অর্জন করেছি তা আমাদের বাংলা ভাষা। জীবনের শেকড়ের সাথে এ ভাষা আজ আমাদের জড়িয়ে আছে। আমরা আমাদের ভাষা নিয়ে নির্ভেজালভাবে বসবাস করতে চেয়েছি, শান্তির আবাসন গড়তে চেয়েছি, কিন্তু সেখানে এক বেদখল সভ্যতা আমাদের ভাষাকে কেড়ে নিতে চেয়েছে, চেয়েছে আমাদের অস্তিত্বহীন করতে। কিন্তু জয়ী কি তারা হতে পেরেছিল? পারেনি। আমরা আমাদের শ্রম নির্ভর দুটো হাত দিয়ে অধিকারকে আদায় করেছি, গড়েছি পৃথিবীর কাছে নতুন সভ্যতা। আমাদের অস্তিত্বের গহীন তলে লুকিয়ে আছে বাংলার বারো মাসি ইতিহাস। হাজারো ভাঙা গড়ার মাঝে যখন এ মাসটি উপস্থিত হয় আমাদের সামনে, তখন এদেশের বাঙালি দেখিয়ে দেয় কিভাবে বুকে ধারণ করতে হয় এ ভাষাকে। স্বপ্ন খোঁজার দিন নিশ্চিন্ত নিরাপদ আশ্রয়ে যাত্রা করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাষাভাষী মানুষের মৌখিক ভাষারীতি ভিন্ন ভিন্ন। অঞ্চলভেদে বাংলা মৌখিক ভাষার ভিন্ন ভিন্ন উচ্চারণ ও কথিত ভাষারীতিকে বাংলা আঞ্চলিক ভাষারীতি বলে। বাংলা ভাষাভাষী বিভিন্ন অঞ্চলের কথ্যরীতির পার্থক্যও কিন্তু আমরা দেখতে পাই। বিশেষ অঞ্চলে এই মৌলিক রীতির প্রচলিত যে ধারা, তাকে কিন্তু আঞ্চলিক ভাষা বা উপভাষা আমরা বলি। ভাষার জীবন্ত রূপ আঞ্চলিক ভাষার মধ্যেই আমরা পেয়ে থাকি। মাতৃদুগ্ধ পান করে শিশু যেরকম দেহ মন গড়ে তোলে, তেমনি আঞ্চলিক ভাষা ব্যবহার করে মানুষ তার আবেগ, উচ্ছ্বাস ও মনোভাব সম্পূর্ণভাবে প্রাণবন্ত করে ব্যক্ত করতে পারে। আঞ্চলিক ভাষা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম, অনেক ক্ষেত্রে অঞ্চল ভেদে উচ্চারণও ভিন্ন হয়ে থাকে। সাহিত্যে লেখকরা বাস্তবতার প্রতিফলন ঘটাতে আঞ্চলিক ভাষা প্রয়োগ আজকে শুরু করেছেন অনেক আগে থেকেই, সেটা আমরা দেখতে পাচ্ছি। সাহিত্যের চরিত্রের ভাষা ও সংলাপের মধ্য দিয়ে আঞ্চলিক ভাষা ব্যবহারে যেমন বিশেষ অঞ্চলের ভাষা বৈশিষ্ট্য ফুটে ওঠে, তেমনি চরিত্রের শ্রেণীগত বৈশিষ্ট্য কিন্তু আমরা দেখতে পাই। এখানে আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা না বলে পারছি না, যিনি বাংলা সাহিত্যে বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি আঞ্চলিক ভাষা হিসাবে ওখানে একেবারে উৎকৃষ্ট প্রমাণ দিয়েছেন যে জেলে মাঝিদের মাঝিদের জীবন তিনি তুলে এনেছেন, সেই অঞ্চলের অঞ্চল ভিত্তিক যে ভাষা, যেটা তাদের জীবন জগতের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়ে আছে, তাকে সত্যনিষ্ঠভাবে সাহিত্যে জায়গা দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। আমি বলবো শুধু একটি কথা না বললেই নয়, মালা একেবারে কুবের যে উপন্যাসের নায়ক, তার স্ত্রী পঙ্গু মালা একটা দিনের জন্য রাতের বেলা সে আত্মীয়র বাড়িতে বেরিয়ে সকালে যখন সে ঘরে ঢোকে তখন কিন্তু কুবের রেগে গিয়েছিল। রেগে গিয়ে তাকে যখন গালমন্দ করছে তখন মালা রেগে গিয়ে বলছে, কেন মাঝি কেন এত গোসা কেন, কবে কই নিছিলা আমারে তুমি, চিরটা কাল ঘরের মধ্যে থাইকা আইলাম, এইটা দিনের লইগা যদি বেড়াইবার যাই গোসা করবা কেন? তখনই কিন্তু কুবের বলছে, যা বেড়া গিয়া হারামজাদি বদ। এই যে জীবনের সাথে সম্পর্কিত যে উক্তি, তাদের জীবনের সাথে সম্পর্কে ছড়িয়ে বিছিয়ে আছে পরিবেশের সাথে, সেখানে কখনোই আমি চলিত বা সাধু ভাষা দিয়ে সেটা পূরণ কিন্তু করতে পারতাম না। এখানে অঞ্চলের অঞ্চলভিত্তিক ভাষাই কিন্তু সেখানে প্রাণবন্ত হয়ে থাকবে। সুতরাং আজকাল বাংলা কথা সাহিত্যে, নাটকে কম বেশি আঞ্চলিক ভাষা ব্যবহৃত হচ্ছে। তাছাড়া আধুনিক আঞ্চলিক সাহিত্যে আঞ্চলিক ভাষা ব্যবহার করায় অঞ্চল বিশেষে বা নির্দিষ্ট কোনো এলাকার বৈশিষ্ট্য যেমন ফুটে উঠছে, আমরা নিজেরা তার সাথে সম্পৃক্ত হতে পারছি, ভাষা অনেক বেশি ঋদ্ধ সমৃদ্ধ হচ্ছে, ওজনদারি হচ্ছে, তেমনি সাহিত্য আমাদের প্রাণবন্ত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ বলেছ নাসরিন জেবীন। আমরা ভাষার আসলে এই আঞ্চলিক ভাষা ক্রমান্বয়ে মার্জিত রূপেই একটা সার্বজনীন ভাষায় শব্দে রূপান্তরিত হয় নানা পর্যায়ে। আর বাংলাদেশে বহু আঞ্চলিক ভাষা এখন সন্নিবেশিত আছে। সিলেটের ভাষা, কক্সবাজার এবং স্ব স্ব অঞ্চলের এক এক ধরনের, সে ভাষাগুলো আস্তে আস্তে কোথায় পরিবর্তন পরিবর্তন হতে হতেই একটা মার্জিত রূপেই আমরা পেয়ে থাকি। আমি আলোচনায় অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাবো কবি, লেখক, গীতিকার নাসিমা বেগম। নাসিমা আপা,
আপনারা কি ইয়েকে নাসরিন জেবিনকে কন্টিনিউ শুনতে পেয়েছেন নাকি আটকে গেছে মাঝে মাঝে?
আমরা শুনতে পেয়েছি,
তা আমার এখানে তাহলে নেট ডিস্টার্ব হচ্ছে, আমি ওনাকে মাঝে মাঝে শুনতে পাইনি।
দুবার ডিস্টার্ব হয়েছিল, আপনারটা শুনতে পাচ্ছি আপা।
আচ্ছা, তো আমি আজকের যে আলোচনা, আমি প্রথমে আজকে আমি ভাষার মাসে আমাদের সকল ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং নিবেদন করছি। আমি নিবেদন করছি শ্রদ্ধা আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের সকল মুক্তিযোদ্ধা ও আমাদের যে সকল মা বোন আমাদের জন্য আত্মত্যাগ করেছেন আমাদের মহান স্বাধীনতা, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা আর কিছুদিন পরে কিন্তু আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপিত হবে। তো আজকে আসলে আমরা মনে করি যে আমরা খুব সুন্দর একটা ক্ষণে আজকে আমরা বসেছি, যে বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের পদার্পণ করলো। তো এই যে আমাদের একটা উন্নতি, আমাদের এই সব কিছুর পেছনে কিন্তু আমাদের এই ভাষা সংগ্রাম। আমরা আজকে যে এই ভাষার বিশ্বায়ন, আজকে আমরা গৌরবের সাথে যে এই যে বঙ্গীয় সাহিত্য সংসদ থেকে যে আয়োজন, আমি সেজন্য আমাদের আজকে সবার সম্মানিত সভাপ্রধান, আমাদের সর্বজন শ্রদ্ধেয় কথা সাহিত্যিক সেলিনা সেলিনা হোসেন আপার প্রতি আমার, আমি খুবই মানে আপনাদের তুলনায় আমি লেখালেখির দিক থেকে খুবই মানে কি বলবো শিশু। তো আমি সেদিক থেকে সবাইকে আমি আমার আহ শ্রদ্ধা এবং আহ কি বলবো আমার সালাম শুভেচ্ছা সব জানাচ্ছি। নাসরিন জেবিনও অত্যন্ত সুন্দরভাবে উনি বিশ্লেষণ করেছেন। ওনার বিশ্লেষণ শুনতে শুনতে আমার মাথায় তো একটা কিছু অধিকারের বিষয়গুলো বেশি থাকে, যেমন আমার সাথে সাথে মনে হয়েছে, আমি জানি না সেলিনা আপার ওইটা মনে হয়েছে কিনা, যে সেই নারীর যে জায়গাটা, নারীর অধিকারের জায়গাটা যে একদিন বের হয়েছে সেই সময় আর এই সময়, মানে আমার আমরা আসলে সব সময় একই রকমের একটা কঠিন দোলাচালের মধ্যে দিয়ে চলছি, যে একদিন বের হয়েছে সেজন্য তাকে গালি শুনতে হলো, প্রতিবাদ করার মানে উত্তর হলো ওই রকম। তো আপনি বলেছেন যেটা, সেটা যেমন সত্য যে সেই ভাষাতেই যে এটা যত বোঝা গেল, অন্য শুদ্ধ ভাষায় হয়তো এটা এরকম ভাবে আমাদের কাছে মনে হতো না, কিন্তু মানে আমার যেমন দৃষ্টিকোণটা আবার অন্যদিকে গেল, যে সেই থেকেও আমরা আবার আরেক শিক্ষা পাই। আমাদের যে সমাজের যে অবস্থা, নারীর যে অবস্থা, সেটা যে সেই পূর্বেও কেমন ছিল, বর্তমানে কেমন চলছে, ভবিষ্যৎটাকেও আমরা আসলে সুন্দর দেখতে চাই। তো আমরা আজকে আমি মনে করি সঞ্চালনায় কামরুল আছেন, আমাদের অনেকে হয়তো করবেন, যোগদান করবেন, আর কিছু তো সংকট থাকে, যেহেতু রেকর্ডিং হচ্ছে সেহেতু রেকর্ড গুলো অনেকে শুনতে পাবে। তা আমি আসলে ছোট লেখালেখি করি, আমার লেখাকে আমি যে খুব মানে খুব উঁচু মানের আমি দাবি করি না, আমি বলছি আমি যে লিখছি ছোটবেলা থেকেই লিখছি, কিন্তু যেহেতু আমার একটা খুব কর্মজগতের ব্যস্ততা ছিল সেহেতু ওই জায়গাটা কম কম ছিল। তারপরেও কিছু কিছু মানুষের উৎসাহে যেমন গান লেখা, কবিতা লেখা, বিশেষ করে সেলিনা আপার কাছে মানে আমার আজীবনের ঋণ থাকবে যে ওনার উৎসাহে আমি নিবন্ধ লিখেছি এবং আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার সহধর্মিণীর উপরে আমি একটা গবেষণা গ্রন্থ রচনা করেছি। তো সেটা আমি আসলে ওনার দিক নির্দেশনা এবং ওনার পরামর্শ নিয়ে লিখেছি এবং যারা বইটি পড়েছেন বেশিরভাগ মানুষই আমাকে ফিডব্যাকে বলেছেন যে তথ্য সমৃদ্ধ হয়েছে। তো সেজন্য আমি আসলে এই কৃতিত্বের ভাগ আপাকেও দিতে চাই যে উনি আমাকে এত সুন্দরভাবে গাইড করেছেন বলেই আমার মনে হয় আমি পেরেছি। তো ভাষার বিশ্লেষণ যেভাবে নাসরিন করলেন আমি হয়তো অত ভালোভাবে করতে পারবো না, তবে আমরা ছোটবেলায় শৈশবে যতটুকু পড়েছি, যেমন সাধু চলিত কথ্য, এই যে বিভিন্ন ভাষার যে মিশ্রণ, এবং আমরা ছোটবেলায় বলতাম যে সাধু চলিত দূষণীয়, এখন আমরা দেখি আমাদের যে উপস্থাপন, আমাদের টেলিভিশনে যে উপস্থাপনায় বিভিন্ন রকমের মানে উপস্থাপনা চলে, অনেকে ভাষাকে বিকৃত করে ফেলেন এবং বেশিরভাগ ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার আমি লক্ষ্য করি যে বিশেষ করে ক্রিকেটের যখন ইয়ে হয়, ধারা বিবরণী হয়, ধারাভাষ্যের সময় এমন এমন শব্দ প্রয়োগ করা হয়, মানে অনেকেই এই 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 বিষয়গুলোকে আমি সেদিন দেখলাম একজন আবার খুব সুন্দর করে বললেন একুশের আলোচনায় যে আমাদের এই ধারা বিবরণীর সময় সবাই যেন এইদিকে একটু খেয়াল রাখে, কারণ এটা কিন্তু বহু জায়গা থেকে শোনা হয়। তো বাংলাদেশ থেকে এই ধরনের মানে ইয়ে হচ্ছে, ধারা বিবরণী হচ্ছে, সেই জায়গাটায় আমার মনে হয় যারা ধারাভাষ্যকার তারাও যাতে ভাষার দিকে লক্ষ্য রাখেন, যেহেতু আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে এই পরিচিতিটা চলে যায়। আর আমাদের এই যে মিডিয়ার জগৎ থেকেও কিন্তু আমরা সারা এখন তো সারা বিশ্বের সাথেই একটা পরিচিতি আছে এই ডিজিটাল জগতের মাধ্যমে। তো আমরা কিন্তু সেই জায়গাটাতেও যদি আমরা আমাদের ভাষাটাকে সমৃদ্ধ করতে পারি, এবং আমি আপনাদেরকে আজকে যদি বলি আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই আমার মনে হয়। যেমন আমি দায়িত্ব পালনের কারণে প্রায় বহুবার নিউ ইয়র্কে যেতে হতো এবং সিএসডব্লিউ এর মিটিং, যেটা Commission on Status of Women, নারীর অধিকারের সবচেয়ে বড় ফোরাম, প্রত্যেক বছরেই জাতিসংঘের এই অধিবেশনটা হয় এবং আমি যোগদান করতাম, আমাদের মানে মাননীয় মন্ত্রী, আমি সচিব হিসেবে যেতাম এবং আমাদের সাথে সিভিল সোসাইটির অনেকে যেত। আমরা আমরা তো বাংলায় কথা বলতাম। তো একদিন দেখলাম একজন বিদেশি খুব দৌড়ে আসলো আমাদের কাছে, যে মানে আমরা কোন দেশি, মানে তার প্রশ্নটা হইল এরকম, এত সুন্দর আমাদের কথা, মানে আমাদের ভাষা নাকি তার কাছে অনেক মানে ভালো লাগলো আর কি, সেটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। একবার সেলিনা আপু আমাদের সাথে গিয়েছিলেন, আপনার নিশ্চয় স্মরণ আছে, যে আসলে খুব ভালো লাগে, অনেক মানুষের সাথে তখন পরিচয় হয়। আমার সবচেয়ে সেদিন আমার কাছে খুব গর্বিত মনে হয়েছে যে আমাদের ভাষা আসলে মানুষের খুব পছন্দেরও ভাষা, মানুষ এই ভাষাটাকে শিখতে চায়, বুঝতে চায়। আমরা দেখি খুব সহজে, যেমন চাইনিজ, জাপানি যারা বা নেপালি, ভুটানি, এরা যারা আমাদের বাংলায় পড়াশোনা করছেন অনেক সুন্দর বলেন। যেমন ভুটানের রাজা বাংলাদেশে আসলেন, বক্তব্য দিলেন, এত সুন্দর বাংলা ভাষা কথা বললেন, আমার খুব ভালো লাগলো যে বাংলাকে কিভাবে অন্য একটা দেশ ধারণ করেছে। তো আসলে আমাদের এই জায়গাগুলো আমরা নিজেরা যদি আমাদের ভাষাটাকে আরো ভালো করে চর্চা করি, এই নাসরিন জেবিনরা যেভাবে গবেষণা করছেন, যেভাবে আমাদের সেলিনা আপা লেখেন, সেলিনা আপার লেখার আমি কি বলবো, আমি অনেক আগে থেকেই খুব মানে ওনার ভক্ত, এবং ওনার কে নিয়ে আমারও কিন্তু আপাকে নিয়ে কবিতা আছে, নিশ্চয়ই আপার মনে আছে যে আপা এত সুন্দর, যেমন আপার কথা সবসময় যে সত্য বলে, হ্যাঁ সেই কথা আমি বলছিলাম যে সত্য বলায় তোমার কলম থেমে থাকে না, সেই যে মানে অনেক মানে ওনার জন্য যে আমার কবিতাগুলো আছে এবং আমার প্রতীতি মতোই কিন্তু ওনার স্বীকৃতি মিলছে যে আপা এত বড় বড় পদকে ভূষিত হয়েছেন, এবং একটি পদকে আপা নিজেও জানেন, বলেন যে আপনার সুপারিশে মানে এত বড় সম্মাননা, এবং আপা প্রথমেই আমাকে জানিয়েছিলেন যে আমাদের সর্বোচ্চ সম্মাননা পদক স্বাধীনতা পদক। তো এইটা একজন লেখককে অনেক উঁচুতে উঠায় দেয়, এবং আমি মনে করি যে উনি এত উঁচু মাপের এবং আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের সবকিছু নিয়ে ওনার লেখা উনি এত চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছেন। আমরা মনে করি যে এই লেখাগুলো পড়লেও কিন্তু অনেকের সাহিত্য চর্চার অনেক দিক বেরিয়ে আসবে। এবং আমি দেখেছি যেমন আমার অনেক লেখায় কিন্তু আপার অনেক লেখার উদ্ধৃতি আছে, অনেক লেখায় বঙ্গমাতার লেখনীতে ওনার অনেকগুলো উদ্ধৃতি আছে, যে জায়গাগুলো আমাকে আলোড়িত করে। এবং আপার যেমন এই যে বললাম, যেমন সমকালের ওই দিনের লেখাটা সম্পাদকীয়তে, যেমন আমি একটা আর্টিকেল লিখছি যে ওখান থেকে আমি কিছু কোট করব, আপার কাছ থেকে আমার তো এটা হলো সবসময়ের অনুমতি নেয়া, যে আমি প্রায়শই যে বিষয়গুলোতে আমি দেই। সেদিন আমি আরেকটা লেখা নারী দিবসের জন্য লিখেছি, সেখানেও আমি লিখেছি আপার মুক্তিযুদ্ধ নিয়ে যে একটা আর্টিকেল আছে খুব সুন্দর, সেইখান থেকে আমি কিছু তথ্য দিয়েছি এবং এত সুন্দর করে ওনার উপস্থাপন যে তুমি পা হারাইছো, পায়ে ক্ষত হয়েছে আর আমার জরায়ু ক্ষত হয়েছে, এবং তোমার পায়ের আঘাত একদিন সারবে, আমার এটাও একদিন সারবে। এই যে স্ত্রী স্বামী স্ত্রীর কথোপকথন, বা এই যে আহ ওনার কিন্তু অনেকগুলো উপন্যাসেই সেই কথ্য ভাষা অত্যন্ত সুন্দরভাবে উনি ডায়লগ আকারে যেভাবে লিখেছেন, মানে মনে রাখার মতো আসলে প্রত্যেকটাই। তো আমার মনে হয় যে আমাদের জন্য যে আমরা একজন, আমি মনে করি বঙ্গীয় সাহিত্য সংসদের একজন উপযুক্ত ব্যক্তিত্বকে কিন্তু সভা প্রদান করা হয়েছে। এটা আমি মনে করি যে বঙ্গীয় সাহিত্য সংসদের জন্য এটা সৌভাগ্য যে আমাদের সাথে এমন একজন গুণীজন আছেন। তো আমি শেষ করি একটা কবিতা দিয়ে। আর আমার একটা আবৃত্তি আছে অন্য ইয়ে মাহি করেছে, মাহিবুল ইসলাম মাহি, আমি এটা কামরুলের কাছে দিয়ে রেখেছি। আমার মনে হয় বঙ্গীয়তে যদি অনলাইনে ওয়েবসাইটে দিয়ে রাখেন অন্যরা শুনলে ভালো লাগবে। সেটা আর্ন্তজাতিক মাতৃভাষা দিবসের উপরে লেখা।
অবশ্যই।
হ্যাঁ, আর আজকে আমি এই কবিতাটা পাঠ করার শেষে আমার বক্তব্য শেষ করব। কবিতার নাম, এটা আমি বেশ আগে লিখেছি, কবিতার নাম একুশ। একুশ আমার মায়ের ভাষা স্বপ্ন কোনা দিন, একুশ এখন শুধিয়ে দেয় অনেক রক্তের ঋণ। একুশ আমার উদ্দীপনা, একুশ জাগরণ, একুশ আমার ধমনীতে জাগায় শিহরণ, একুশ আমার চোখের তারায় মনের আবেগ রং ছটায়, একুশ আমার ঘুম ভাঙায় নতুন করে জাগায়, একুশ আমার প্রাণে প্রাণে নতুন করে বাজায় বীণ। একুশ আমার সোনালি সকাল, ছায়া মাখা মধুর বিকেল, একুশ আমার চেতনায় বাঁচার স্বপন দেখায়, একুশ এখন আলোক ছড়ায় লক্ষ তারায় তারায়, একুশ সবার অহংকার দিন বদলের দিন, বিশ্ববাসী সকলের মায়ের ভাষায় দিন। যেদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আমাদের একুশ স্বীকৃত হয়, সেদিন এই কবিতাটা আমি লিখি এবং আমি তখন টাঙ্গাইল সদরের টিএনও, সেই অনুষ্ঠানে এটা পাঠ করেছিলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য, সুযোগ দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা আপা, আপনার আপনি যুক্ত হয়েছেন এবং অসাধারণ দায়িত্বের মধ্যে থেকেও, গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে থেকেও যে বঙ্গীয় সাহিত্য সংস্কৃতির সাথে থেকে এবং সংস্কৃতি চর্চা শুধু নয়, একজন চিন্তক হিসাবেও আপনার অবদান মনে করি যে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমরা প্রার্থনা করি। একটি কথা এখানে বলি যে ভাষার কোনো সীমানা নেই, এটি চতুর্থ যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতিপাদ্য ছিল। আর ঠিক সেই মুহূর্তে দীনেশচন্দ্র সেনের একটি কথা আমি বের করে রেখেছি, গতকালই পড়তে পড়তে দেখছিলাম। বঙ্গভাষা আমরা এখন যেরূপে বলি তাহার মুখ্য চিহ্নগুলি কোন সময় কোন সময় গঠিত হইয়াছিল তাহা নিরূপণ করা সহজ নহে। বঙ্গভাষা জননীর গর্ভ হইতে শিশুর ন্যায় কোন শুভ লগ্নে ভূমিষ্ঠ হয় নাই। বহুদিন হইতে ক্রমে ক্রমে বর্তমান রূপ গঠিত হইয়াছিল। কথিত ভাষা ব্যাকরণ শাসিত লিখিত প্রাকৃত হইতে বহুদূরে আসিয়া পড়িয়া পড়িল, কিন্তু একদিনে নহে। হর্নলি সাহেবের মতে আটশো খ্রিস্ট অব্দের মধ্যে প্রাকৃতের যুগ লুপ্ত, গৌড়ীয় ভাষা সমূহের যুগ উদ্ভূত হইয়াছিল। বৌদ্ধ শক্তির প্রভাবে হিন্দু ধর্মের পুনরুত্থানে, হিন্দু জাতির নবচেষ্টার স্ফুরণে, সংস্কৃতির নব সংস্কৃতের নববিকাশে সেই পরিবর্তন এত দ্রুত হইল, প্রাকৃতের সঙ্গে কথিত ভাষার প্রভেদ এত বেশি হইল যে প্রাচীন ভাষাকে বিদায় দিয়া কথিত গৌড়ীয় ভাষাগুলিকে লিখিত ভাষায় সিংহাসনে প্রতিষ্ঠিত করিতে হইল। ইতিহাসেও বৌদ্ধাধিকারের লোপকাল এবং হিন্দু ধর্মের পুনরুত্থানকালে আটশো খ্রিস্টাব্দের হইতে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে বলিত বলিয়া বর্ণিত আছে। ভাষার এই যে মহা পরিবর্তন, আপাই সেলিনা আপা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি শুধু দুই এক মিনিট কথা বলবো। যে ভাষার যে এই পরিবর্তনটি যদি আমরা লক্ষ্য করি, আজকে এই পরিবর্তনটি একদিনই হয়নি, কিন্তু একটি স্বাধীন ভূখণ্ডে যে ভাষার, বাংলা ভাষাকে নিয়ে যে সংস্কৃতি চর্চা, একটি জাতির যে বিশ্বমুখী হওয়া, সেই বিশ্বমুখী হতে গিয়ে যে ভাষার মাধ্যমে তার সঙ্গীত, তার সংস্কৃতি, তার সমস্ত কিছুই বিশ্বায়নের দিকে অগ্রসর হয়েছে। সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হলে যে এই ভূখণ্ডের মানুষরা যে কথা বলার অধিকারটি প্রতিষ্ঠা করতে গিয়েই আজকে বিশ্বের সকল ভাষার অধিকারটি প্রতিষ্ঠিত হলো। এই যে অধিকার প্রতিষ্ঠিত হলো, এটি হচ্ছে বড় বিশ্বায়ন, যে সকল মানুষের অধিকার তার সংরক্ষিত হলো জাতিসংঘের মাধ্যমে। আমি এখন ফিরে যাব সেলিনা হোসেন। আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বাহরাইন থেকে আমাদের শুভ সরকার যুক্ত হয়েছেন। শুভদা, শোনা যাচ্ছে?
বাহরাইন থেকে শুভ সরকার, তিনি বিশ্বভারতীর প্রাক্তনী একজন চিত্রশিল্পী, অসাধারণ চিত্রকর্ম করেন তিনি এবং তার বহু প্রদর্শনী দেশে বিদেশে হয়েছে। আমরা সেলিনা আপার, সেলিনা হোসেন এখন কথা বলবেন।